আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহিরে থেকে যে সকল বন্ধুগণ আমার ভিডিও দেখতেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সামনে এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো প্রিমেচিউর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় দ্রুত বীর্যপাত হচ্ছে তিন মিনিটের আগে যাদের বীর্যপাত। দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে মুক্তি পেতে যে সকল খাবার গ্রহণ করতে হবে তার ভিতর এক নম্বর হচ্ছে দুধ, দুই নম্বর হচ্ছে খেজুর, তিন নম্বর কিশমিশ, চার নম্বর কাঁঠালের বিচি, পাঁচ নম্বর সিমের বিচি, ছয় নম্বর দারচিনি, সাত নম্বর কাবাব চিনি। যে সকল বন্ধুগণ দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগতেছেন সেই সকল বন্ধুরা যদি এই খাবারগুলি খান তাহলে পনেরো থেকে এক মাসের ভিতরে ইনশাল্লাহ সোম্মা ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আমাদের পেজে যুক্ত থাকবেন।